এটা হলো কক্সবাজার জেলা। এগুলো হলো কক্সবাজার জেলার আবাসিক হোটেল। এটা হলো কক্সবাজার জেলার কলাতলী বিচ। এটা হলো কক্সবাজার জেলার রেল স্টেশন। এগুলো হলো কক্সবাজার জেলার কলা। এগুলো হলো কক্সবাজার জেলার রাতের হোটেলের দৃশ্য। এটা হলো কক্সবাজার জেলার মডেল মসজিদ। এটা হলো কক্সবাজার জেলার সার্কিট হাউস। এটা হলো কক্সবাজার জেলার মেডিকেল কলেজ হাসপাতাল। এটা হলো কক্সবাজার জেলার বিচ বাইক। এটা হলো কক্সবাজার জেলার শহর। এটা হলো কক্সবাজার জেলার সরকারি কলেজ। এটা হলো কক্সবাজার জেলার জজ আদালত। এটা হলো কক্সবাজার জেলার বিচে ছাতার নিচে বসার সিট। এটা হলো কক্সবাজার জেলার জেলা পরিষদ। এটা হলো কক্সবাজার জেলার বাইপাস ফুটবল চত্বর। এটা হলো কক্সবাজার জেলার ডলফিন মোড়। এটা হলো কক্সবাজার জেলার ঝাউ বাগান। এটা হলো কক্সবাজার জেলার জেলা প্রশাসকের কার্যালয়। এটা হলো কক্সবাজার জেলার পুলিশ সুপারের কার্যালয়। এটা হলো কক্সবাজার জেলার কারাগার। এটা হলো কক্সবাজার জেলার পুলিশ লাইসেন্স। এগুলো হলো কক্সবাজার জেলার সমুদ্রের বালু। এটা হলো কক্সবাজার জেলার আমার কক্সবাজার আমার অহংকার। এটা হলো কক্সবাজার জেলার পানি উন্নয়ন বোর্ড। এটা হলো কক্সবাজার জেলার বিমানবন্দর। এটা হলো কক্সবাজার জেলার জেলা প্রশাসক কার্যালয়। এটা হলো কক্সবাজার জেলার উপজেলা পরিষদ কমপ্লেক্স। এটা হলো কক্সবাজার জেলার একতা বাজার। এটা হলো কক্সবাজার জেলার জিদ্দা বাজার। এগুলো হলো কক্সবাজার জেলার বাসন্ত টিপ। এটা হলো কক্সবাজার জেলার চকরিয়া পৌরসভা। এটা হলো কক্সবাজার জেলার খুটাখালী বাজার। এটা হলো কক্সবাজার জেলার সুবর্ণ বিচ। এটা হলো কক্সবাজার জেলার বাংলা বাজার। এগুলো হলো কক্সবাজার জেলার বিচে বসার ছাতা। এটা হলো কক্সবাজার জেলার ঈদগাঁও বাজার। এটা হলো কক্সবাজার জেলার মেইন রোড, আয়নার মতো পরিষ্কার। এটা হলো কক্সবাজার জেলার লিংক রোড। এটা হলো কক্সবাজার জেলার রাস্তা। এটা হলো কক্সবাজার জেলার সমুদ্র সৈকত। এটা হলো কক্সবাজার জেলার উচ্চ বিদ্যালয়। এটা হলো কক্সবাজার জেলার tourist police box. এটা হলো কক্সবাজার জেলার চান্দের গাড়ি। এটা হলো কক্সবাজার জেলার লাবণী বিচ। এটা হলো কক্সবাজার জেলার বাস টার্মিনাল। এগুলো হলো কক্সবাজার জেলার গ্রামের ধানের শীষ। এটা হলো কক্সবাজার জেলার সুপারি গাছের বাগান। এটা হলো কক্সবাজার জেলার বিচের রাতের ছাতার দৃশ্য। এটা হলো কক্সবাজার জেলার বিচের রাতের দৃশ্য। এটা হলো কক্সবাজার জেলার পাহাড়ি গাছ। এটা হলো কক্সবাজার জেলার ঘোড়া। এটা হলো কক্সবাজার জেলার আবহাওয়া অফিস। এটা হলো কক্সবাজার জেলার পাহাড়ি অঞ্চল। এটা হলো কক্সবাজার জেলার গোলচত্বর মোড়। এগুলো হলো কক্সবাজার জেলার ডাব নারকেল। এটা হলো কক্সবাজার জেলার আখের রস। এটা হলো কক্সবাজার জেলার পৌরসভার ময়লার গাড়ি। এটা হলো কক্সবাজার জেলার রেল লাইন। এটা হলো কক্সবাজার জেলার মাছ ময়লার ডাস্টবিন। এটা হলো কক্সবাজার জেলার বাঁকখালী নদী। এটা হলো কক্সবাজার জেলার খরলিয়া বাজার। এটা হলো কক্সবাজার জেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হলো কক্সবাজার জেলার গরুর হাট। এটা হলো কক্সবাজার জেলার হাইওয়ে রোড। এগুলো হলো কক্সবাজার জেলার মূলা। এগুলো হলো কক্সবাজার জেলার কুকুর। এগুলো হলো কক্সবাজার জেলার কাঁচা ইট। এটা হলো কক্সবাজার জেলার ইটের ভাটা। এগুলো হলো কক্সবাজার জেলার বেড়াডির শাক। এগুলো হলো কক্সবাজার জেলার তিত করলা। এগুলো হলো কক্সবাজার জেলার ঢেঁড়স। এগুলো হলো কক্সবাজার জেলার সুপারি। এটা কক্সবাজার জেলার গ্রামের চার দোকান। টানা 3 দিন আপনাদের কক্সবাজার জেলার সকল কিছু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। তারপরে যদি আরো কিছু বাকি থেকে যায়, আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাকি 63 জেলার ভাই বোন কমেন্ট চেক করে আপনাদের কক্সবাজার জেলাতে আরো কি কি আছে তারা দেখতে পাবে। আর আপনাদের কক্সবাজার জেলাতে যত কিছু এই ভিডিওতে তুলে ধরছি, বাকি 63 জেলাতে পৌঁছানোর দায়িত্ব আপনাদের। জাস্ট আপনার ছোট্ট একটা শেয়ার, আপনার ছোট্ট একটা শেয়ারে এই ভিডিওটা বাকি 63 জেলাতে পৌঁছে যাবে। বাকি 63 জেলাতে দেখতে পাবে আপনাদের কক্সবাজার জেলাতে কি কি আছে। আগের ভিডিওতে সর্বোচ্চ শেয়ার কমেন্ট আসছে কক্সবাজার জেলা থেকে, তাই আমি এই ভিডিওটা কক্সবাজার জেলাতে বানাইছি। নেক্সট টার্গেট আপনার জেলায়। এই ভিডিওতে যেই জেলা থেকে সর্বোচ্চ কমেন্ট আসে, নেক্সট টাইম রিয়াদ ভাই সেই জেলাত যাই হাজির হবে। কক্সবাজার জেলার মতো এভাবে আপনার জেলার সৌন্দর্য রিয়াদ ভাই ভিডিওতে তুলে ধরবে। তাই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে আপনার জেলার নামটা বলে যাবেন। কক্সবাজার জেলার ভাই বোন, আল্লাহ হাফেজ, আবার আসলে দেখা হবে। আমি যাইগা।